মাছ খেলে স্মৃতিশক্তি ভালো থাকে, রসুন খেলে হৃৎপিণ্ড ভালো থাকে, বড়ই খেলে ফুসফুস ভালো থাকে। প্রতিদিন সকালে কিসমিস আর রাতে হাঁসের ডিম খেলে স্ত্রীর মেজাজ ভালো থাকে। আপনার জেলার নাম লিখে কমেন্ট করলে আমার মন ভালো থাকে। গাজর খেলে চোখ ভালো থাকে, শশা খেলে ত্বক ফ্রেশ থাকে, টমেটো খেলে ব্রণ কমে, কলা খেলে ক্লান্তি দূর হয়, বাদাম খেলে চুল ও নখ মজবুত থাকে, আঙুর খেলে রক্ত পরিষ্কার থাকে, লেবু খেলে হজম ভালো হয়, আমলকি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মধু খেলে গলা ভালো থাকে, ডিম খেলে মস্তিষ্ক শক্তিশালী হয়, মরিচ খেলে রক্ত সঞ্চালন ভালো থাকে, আর আদা খেলে সর্দি কাশি কমে। আস্তে আস্তে প্রতিদিন যদি এসব খাবার অভ্যাসে আনতে পারেন, তাহলে আপনাকে আর ডাক্তারের কাছে যেতে হবে না। আপনি যদি এখন পর্যন্ত দেখে থাকেন, তাহলে আমি বুঝে নিলাম আপনি একজন সচেতন মানুষ। এখন আমার ইচ্ছা হচ্ছে আপনার সাথে বসে এক কাপ কফি খাই, কারণ সচেতন মানুষ আমার ভীষণ ভালো লাগে। আপনি যদি সত্যিকারের একজন পরোপকারী এবং ভালো মনের মানুষ হয়ে থাকেন, তাহলে আমি বিশ্বাস করি আপনি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে কার উপকার হয়ে যাবে এটা কেউ বলতে পারবে না। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের উপকার করে আল্লাহ তার উপকার করেন। সহিহ মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায়, অন্যের উপকার করা শুধু তার প্রতি দয়া করা নয়, বরং এটি আল্লাহর সরাসরি সাহায্য পাওয়ার একটি বড় মাধ্যম। তাই ভালো কিছু জানলে বা পারলে অন্যের সঙ্গে শেয়ার করা উচিত। সে নিয়তে আপনি শেয়ার করতে পারেন। আল্লাহ যেন আপনার এই উপকার কবুল করেন, আমিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।